দাও দাও দাও, জুতা দাও, জুতা লাগবে। পিয়া, জুতা দাও, জুতা দাও, জুতা দাও, জুতা দাও, যাও যাও, রাস্তা দাও, যাও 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 যাও। কিরে কি করস বাপ্পি? ওই বাপ্পি, এই বাপ্পি।
হ্যাঁ বল, কি হয়েছে? এমন বাইরে ডাকতেছো যেন কেউ মারা গেছে।
আরে কেউ মারা যায় না রে মামা, আমি নিজেই মারা গেছি। মেয়েকে তো প্রপোজ করতে করতে আমার জীবন শেষ, মেয়ে তো কোনোভাবেই রাজি হচ্ছে না।
কোনটা মামা, ওই যেটার কথা কইছিল ওইটা?
হয় হয় মামা, ওইটাই।
টেনশন করিস না, চল দেখি রাজন কই আছে।
চল তাই, মাথাটাই শেষ করলাম।
এই দাঁড়াও।
জি ভাইয়া, আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকেই বলছি, তোমার নাম কি?
জি ভাইয়া, আমার নাম তানিশা, ওর নাম লাবণী।
ওর কথা কি তোমার জিজ্ঞেসি, তোমার জিজ্ঞেস তোমার নাম। যাই হোক শোনো, আমার ফ্রেন্ড তোমার অনেক লাভ করে, ঠিক আছে? ও অনেক দিন যাবত ধরে আমার বলা বলি করতেছে ও নাকি তোমাকে লাভ করে, সম্ভবত দুই একবার তোমারে বলছেও। তোমার কি সমস্যা? ওর সাথে প্রেম করলে কি তোমার আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে? তুমি নাকি আমার ফ্রেন্ডকে অ্যাভয়েড করে চলো, কারণ কি?
দেখেন, এতক্ষণ যাবৎ ভদ্রভাবে আপনাদের কথাগুলো আমি শুনছি। এই টাইপের কথাবার্তা নিয়ে আমার সামনে ফার্দার কখনো আর আসবেন না, তাহলে আমার ভাইয়ের কাছে বলতে আমি বাধ্য হব। আপনারা কি আমার ভাইকে চেনেন?
ও তোর বাইর খেতা পড়ি তুই প্রেম করবি, তোর ভাই শুদ্ধ প্রেম করবে। লাডি দেখুন।
ওরে বাবা,
না বন্ধু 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 বন্ধু,
হ্যাঁ
না না, আমি রাজি,
না না না,
তোর ভাই কেডা?
আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
হ্যাঁ কি রাজি ক, কি রাজি ক।
আমি আপনার বন্ধুর সাথে প্রেম করতে রাজি।
এ বন্ধু ল নাম্বার ল, নাম্বার ল, মাইয়ে মানুষ বিশ্বাস নাই, ল নাম্বার ল।
নাম্বারটা
মাথা মোতা বাবু এসা ধরে বাড়ি মানুষ প্রেম করবি না, তুই করবি তো দাদা শুদ্ধ করবে। হ্যাঁ হয়েছে, যা এত সোজা দিকছে যা। এ কাইলে এদিক কাইল পরশু দুই দিন এই লোক দেখা করবি, নাহলে মাথা মতো শিখিয়ে গেলাম।
বন্ধু এইভাবে কি, বন্ধু এইভাবে কি মেয়েটা রাজি করানো উচিত হইলো?
বন্ধু মাইয়ে মানু এইভাবেই রাজি করে দেয়। তুই এর আগে কয় ফির কইছে রাজি হইছে?
না হয় না তো।
তাহলে এত কথা কও কায় যা হয় বুঝবো না।
দেখছো তানিশা, ছেলেগুলো কি বকাটে, কিভাবে আমাদের রাস্তার মাঝে কি অপমান করলো। আমাদের অপমান? দেখ, এক ঢিলে দুই পাখি কিভাবে মারে। সন্ধ্যা হয়ে গেছে, চল বাসায় যাই। চল যাই।
কি অবস্থা তানিশা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। কি খবর?
ভাইয়া সেদিন যে আমার এই জোর করে রিলেশনের জন্য রাজি করাইলেন, তো আমি তো ওনার সাথে রিলেশন করতে চাই না।
যাই হোক, এখন কি সমস্যা চলে না?
ভাইয়া আমি তো আপনার সাথে রিলেশন করতে চাই, আমি তো আপনাকে ভালোবাসি।
বন্ধু ভালো আছে আমার। দেখো তানিশা, তুমি এই কথাটা একবার বলছো, সেকেন্ড বার আমি তোমার মুখ থেকে আর শুনতে চাই না। যদি আর একবার এই কথাটা শুনি না, তাহলে কিন্তু আমি আর আমি থাকবো না, আমি কিন্তু থাপড়াই তোমার দাঁত দাঁত ফালাই দেবো। আমার বন্ধু, আমার ক্লোজ বন্ধু, ঠিক আছে, ও তোমার অনেক লাভ করে, যার কারণে আমি ওর জন্য মানে ওর হয়ে আমি তোমার সাথে এইভাবে বাজে ব্যবহার করছি। সো তুমি ওর সাথেই থাকো, যাও। তুমি ফার্দার এইভাবে কথা নিয়ে আমার সামনে আর আসবে না, আমি তোমাকে কখনোই পছন্দ করি না। ওকে, যাও। আইসো। যাই বন্ধুর লগে বিষয়টা আলাপ করে লই। তারপর দেই যেহেতু আইসি, আমি তো ধমক টমক দিয়ে দিছি, বুঝো না? দেখ তোর এর লিগে আমি ফোন দিয়ে কইছি যে সন্ধ্যার পর তুই একটু দেখা করিস আমার লগে।
আচ্ছা, তুই যেটা ভালো মনে করিস, আমি যাই, বুঝছো, ভালো লাগে না মনটা।
আচ্ছা, আর কালকে ওই প্রোগ্রাম ওইটা তো কনফার্ম.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকো।
Okay, best of luck.
হ্যাঁ।
Okay, bye.
এটা এটা তানিশা নাটা, তানিশার সাথে ছেলেটা কেডা? ব্যাপারটা তো বাইরে জানাইতে হয়, নাহলে টাঙ্কি মারাই না ভাইয়া। ব্যাপারটা বাইরে।
বড় ভাই হালারে তো দিছি কাম দিয়া লইয়াইছি, এখন দেখেন।
ওই নলছিটি শহরে আমার বোনের দিকে কেউ চোখ তুললে তাকায় না। তোর এত বড় সাহস, তুই আমার বোনের দিকে চোখ তুললে তাকাও। তোর এবার আমি বুঝিয়ে দিলাম।
আহারে বন্ধু, আজকে আমার জন্য তোর এই অবস্থা, কিসের জন্য আমি তোর সেই মেয়েটার সাথে কিসের জন্য পরিচয় করাই দিলাম? আজকে তুই সেই মেয়ের জন্য আজকে রাস্তায় রাস্তায় পাগল হয়ে গেছো।
অবস্থা তুমি আমার গাড়ি দাঁড় করাইলে বুঝলাম না তো, কিছু পড়ছে তোমার? এই কি বলি আমি, কিছু পড়ছে
আমার জন্য আজকে এই লোকটার এই অবস্থা।
কি বুঝলাম না তো, এদিক ফিরে কথা বলো, কি হয়েছে? কি কি হয়েছে তোমার, কিছু পড়ছে?
হ্যাঁ, না না, কিছুই করে না, চলেন।
ও আচ্ছা, না আমি মনে করছি তোমার কিছু আবার পড়ছে।
রাজন, ওই রাজন, এই বন্ধু রাজন, বন্ধু ওঠ ওঠ বন্ধু, আমি তোর বন্ধু, আমি সাগর, দেখ আমার দিকে তাকা, আমি সাগর, ওঠ বন্ধু ওঠ। আজ আমি কিসের জন্য আমি তো সেই মেয়ের কথা তোর কাছে বলছি, আর তুই আজকে আমার জন্যই পাগল হয়ে গেছো। আয় বন্ধু আয়, আমি আজকে তোরে বড় ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমার যা লাগে আমি তোর সব কিছু দেখাবো। আয় বন্ধু আয়। আয়। না আয় আয়, আয়। বড় ডাক্তার দেখাম বন্ধু, আয় আয় আয়।